ওমানের প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ ছাড়ের সুবিধা রেখে ব্যবসায়িক যাত্রা শুরু করেছে R M Gold Jewellery and Diamond. শুক্রবার সন্ধ্যায় জমকালো আয়োজনে মাস্কাট রুট এলাকায় এ স্বর্ণের দোকানের উদ্বোধন হয়। শুরুর দিনে প্রবাসী ও স্থানীয় ক্রেতাদের ঢল নামে দোকানটিতে।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
বাংলাদেশি ক্রেতাদের সুখবর দিয়ে আর এম গোল্ড জুয়েলারির স্বত্বাধিকারী রূপম চন্দ্রনাথ বলেন, দোকানে আসা প্রবাসীদের জন্য তার পক্ষ থেকে বিশেষ ছাড় দেওয়া হবে।
আমাদের বাংলাদেশি ভাইরা যদি আমার দোকানে আসে, আমি এদের জন্য স্পেশাল একটা ছাড় দিব। যেহেতু এরা আমাদের বাংলাদেশি ভাই, বাংলাদেশি একটা দোকান আসতেছে, এদের জন্য স্পেশাল একটা ছাড় থাকবে সবসময়। আমার প্রবাসী ভাইরা অবশ্যই অবশ্যই আমার দোকানে আসবেন, আপনার জন্য দোকান বলছি, আপনার জন্য সুযোগ সুবিধা পাবেন। আমাদের প্রথম ব্রাঞ্চ হচ্ছে এই দোকানের পিছনে একটা আছে বুলিয়ন, একটা মাতারা আছে বুলিয়নের বিজনেস সেম গোল্ডের। তো এটা হচ্ছে আমার নতুন জুয়েলারি চালু করছি।
এদিন ফিতা কেটে দোকানটি উদ্বোধন করেন ওমান স্পন্সর হামেদ আবদুল্লাহ হামেদ আমরি। এ সময় কমিউনিটি নেতারাও শুভকামনা জানাতে ছুটে আসেন।
রূপনা ওনার আজকে এই নতুন দোকান ওপেনিং খুলছে, এই জন্য আমরা আমাদের পরম দয়ালের কাছে প্রার্থনা করি ওনার যাতে এই ব্যবসা দীর্ঘায়িত এবং ভালো হোক, এই প্রার্থনা রাখবো। আমার মঙ্গল কামনা করি, মঙ্গল কামনা করি ঠাকুরের শ্রীচরণে এবং দাদাকে আমাদের পুরো সৎসঙ্গের পক্ষ থেকে এই আমাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল।
এছাড়া উদ্বোধনকালে ব্যবসায়ী বাসু, রূপন, আশিস, প্রদীপ, সুজন, অপুসহ অন্যান্য সাধারণ প্রবাসীরা উপস্থিত ছিলেন।